এখন যে কালেকশনটা দেখাতে যাচ্ছি এটা কিন্তু অ্যাশের মধ্যে করে দেওয়া আছে, সাথে আপনারা পেয়ে যাচ্ছেন ব্লু কম্বিনেশন করে দেওয়া এমব্রয়ডারি ওয়ার্ক। খুব সুন্দরভাবে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটা লম্বা করে দেওয়া আছে, পাশাপাশি খুব সুন্দর ফিনিশিংয়ে আপনারা পেয়ে যাচ্ছেন। পুরো প্রিন্টটা দেখার জন্য আমি হচ্ছে জামা কাপড়টা ওপেন করে দেখাচ্ছি। খুব সুন্দরভাবে পুরোটাতে কিন্তু ছিটা ছিটা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছি, পুরোটাতে পেয়ে যাচ্ছি ছিটা ছিটা এমব্রয়ডারি ওয়ার্ক। এই যে দেখেন পুরো কামিজটার কাপড়ে থাকছে ছিটা ছিটা এমব্রয়ডারি ওয়ার্ক, আর সুন্দর করে একটা বক্স শেপের কিন্তু নেক নেক প্রিন্ট করে দেওয়া আছে। দামান পোর্শনে খুব সুন্দরভাবে প্রিন্ট করে দেওয়া আছে, এক্সট্রা একটা প্যানেল পেয়ে যাচ্ছেন জামার সাইডে, খুব সুন্দর করে এক্সট্রা একটা প্যানেল দেওয়া আছে। এই যে হচ্ছে আমাদের ফুল কামিজের ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটাও সেম প্রিন্টের মধ্যেই থাকছে। সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা ব্যাক প্রিন্টটা। এত সুন্দর একটা কালার কম্বিনেশন, অ্যাশ কালারের মধ্যে বিভিন্ন কালারের কম্বিনেশন করে দেওয়া আমাদের এই, এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা খুব সুন্দরভাবে কিন্তু প্রিন্ট করে দেওয়া আছে। আমি একটু দেখিয়ে দিই, আমাদের ব্যাক পোর্শনটা সেম প্রিন্টের মধ্যে থাকছে। এই যে হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনও পেয়ে যাচ্ছেন একটা এক্সট্রা করে প্যানেল। এই প্যানেলটা আপনারা প্যান্টের কাপড়ে কিন্তু সুন্দরভাবে ইউজ করতে পারবেন। সাথে থাকছে আমাদের স্লিভসের কাপড়, স্লিভসের কাপড়ও সেমভাবে প্রিন্ট করে দেওয়া থাকবে, আপনারা design করে মেক করে নিতে পারবেন। এখন চলে যাচ্ছি দোপাট্টাটায়। দোপাট্টাটাই হচ্ছে ড্রেসের সব থেকে সুন্দর পার্ট, সব থেকে সুন্দর একটা ডিজাইনের মধ্যে করে দেওয়া। সাথে পেয়ে যাচ্ছেন cut work plus embroidery work, দুই পাশে থাকছে cut work plus embroidery work. খুব সুন্দরভাবে কালার কম্বিনেশন করে দেওয়া আছে, খুবই সুন্দর একটা প্রিন্ট করে দেওয়া, ফুল প্রিন্টেড থাকছে দোপাট্টাটা, পুরো একদম শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু প্রিন্ট করে দেওয়া থাকছে। দুই সাইডে পাচ্ছেন cut work plus embroidery work, খুব সুন্দরভাবে কিন্তু আমরা কালার কম্বিনেশনটা পেয়ে যাচ্ছি। এই হচ্ছে আমাদের ফুল দোপাট্টাটা, এবং এই দোপাট্টা জামার সাথে পাচ্ছি আমরা এক কালারের একটা প্যান্টের কাপড়।
ড্রেসটি অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে জামাটির স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন।